কাউ বয় বলতে আজহারী হুজুরের নাকি ইমান চলে গেছে। ওরে হুজুর তো কাউ বয়, কাউ বয় মানে কি? রাখাল, রাখাল। নবী রাখালিয়ার বেশে, বিবি খাদে যারা দেশে, বকরি সরাইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালায় ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ঠিক না? নবী রাখালিয়ার বেশে, বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন, ঠিক না? বুঝছে না, বুঝছে না, নতুন। হ্যাঁ, তাহলে আজহারী ভাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে? আবার আজহারী ভাই তো হলো ইমানের ধারক বাহক।
শব্দগুলি যখন সব ঘরানার আলেমরা প্রতিবাদ করলো, তখন তাকে সেভ করার জন্য কি করেছে, একটা কৌশল অবলম্বন, যে নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন বন জঙ্গলা, একটা গজল আছে না, এই গজলটা তো শত শত বছর ধরে চলতেছে। কে সর্বপ্রথম এটা লেখছে এটা জানাই যায় না। শত শত বছর ধরে আলেম ওলামা আশেখ রাসূলরা এটা গায়। কাজী নজরুল ইসলাম এই ব্যাপারে গজল লেখছে, যেখানে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর রাখাল বেশে এই শব্দটা ব্যবহার করেছেন, অন্যান্য কবিরও ব্যবহার করেছেন। মনে রাখবেন, আমার নবীজিকে আমাদের মতো বাশার, আমাদের মতো মানুষ বলা যাবে না, বলতে হবে নবীজি অতুলনীয় বাশার, বেমেসাল বেনজির বাশার। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবীজিকে আল্লাহ তাআলা বলছে আপনি বলুন আমি তোমাদের মতো বাশার। অর্থাৎ তাফসীরের মধ্যে লিখেছেন আনা বাশারুম মিসলুকুম ফি সূরাতিন, আমি মানুষের সুরতে বা সুরতের দৃষ্টিতে আমি তোমাদের মতো, কিন্তু হাকিকতে নবীর মতো আমরা কেউ, এটা বুঝতে হবে আপনাকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এই দুনিয়াতে এসেছেন মানুষের বেশে, অনেকবার এসেছেন। তার মানে জিবরিল মানুষ এটা বলা যাবে না, তিনি ফেরেশতা, কিন্তু আসতেন মানুষের বেশে। এই কথাগুলি আপনাকে বুঝতে হবে। বেশ এই শব্দটা আসে রূপক অর্থে, যে সরাসরি উনি ওই জিনিসের না, কিন্তু ওই সুরতের আসছেন। আমার নবীজির হাকিকত হলো নূর। নবীজির হাকিকত কি? নূর। তিনি মানব সুরতে দুনিয়াতে এসেছেন। এই জন্য নবীজির বাশারিয়াত এবং নূরানিয়াত দুইটাই মানতে হবে।
মনে রাখবেন ভাই, আমার নবীজি রাখালের বেশে বকরি চড়াইছেন, এটা বললে কোনো আইব বা দোষ হবে না, কিন্তু সরাসরি যদি আপনি নবীজিকে রাখাল বলেন তখন এটা দোষ হবে। আপনি যদি বলেন নবীজি মানুষের সুরতে দুনিয়াতে আসছেন, মানুষের ভেসে দুনিয়াতে এসেছেন, কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি বলেন নবীজি আমাদের মতোই সাধারণ মানুষের দুনিয়াতে এসেছে, তখন এটা দোষ হবে। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন। আকায়েদ শাস্ত্র না জেনে যদি কেউ কথা বলেন তাহলে আপনার কথার ভ্যালু আলেম সমাজে থাকবে না। আলেম সমাজ দেখবে উসুল এবং দলিল কাতঈ, অকাট্য দলিল। একটা প্রবাদ বাক্য আছে, জাইদুন কাল আসাদ, জায়েদ বাঘের মতো। জায়েদ কিসের মতো? বাঘের মতো বা সিংহের মতো। আপনারা বলেন এর অর্থ কি, ওই লোক সিংহ না সিংহের মতো সাহসী? সিংহের মতো, বাঘের মতো সাহসী, তাকে বাঘ বলা হয়নি। এই উদাহরণগুলি হলো যারা মুহাক্কিক আলেম, মুত্তাকি আলেম, তারা জানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি রাখাল বলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। রাখাল এই জিনিসটা খারাপ না, রাখাল একটা সম্মানিত পেশা, কিন্তু ইয়াহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বাট এনকারের উদ্দেশ্যে বলতো আমাদের রাখাল। তো এই যে নবীজির প্রতি একটা এনকারের সুরে এই শব্দটা ব্যবহার করতেন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকুলু রাইনা, তোমরা আমার রসুলকে রায়না বলবে না। এই রাখাল শব্দটা ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে ইহুদিরা ব্যবহার করত বিধায় আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছে। এমনিতে দুনিয়ার কোনো রাখালকে এনকার করা বা অসম্মান করার উদ্দেশ্যে না, নবীজির প্রতি যেন বেয়াদবি করে না করে, এই জন্য আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। ভাই বন্ধুরা, কিছু লোক দেখতেছি অজ্ঞতার কারণে তাদের শায়েখরে বাঁচাইবার জন্য ওই গজল নিয়ে আসছে। গজলটা কোনটা? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। এটা কি আমার বানানো গজল? কত পুরান গজল, মুরব্বীরা বলেন, আপনারাও শুনছেন না এটা? কত বছর আগের থেকে গজল চলতেছে, এটা ঠিক সময়ও জানা যায় না। এই গজলের একটা লাইন হলো, নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। নবী, এই যে গজলগুলি, এগুলো তো নতুন না রে ভাই, পুরাতন গজল, অসংখ্য ওলামায়ে কেরাম এটা গেয়েছে। এখানে সরাসরি নবীকে রাখাল বলা হয়নি, বলা হয়েছে রাখালের বেশে। রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক জিনিস না। আল্লাহ যেন এই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমরা কোনো মুসলমানের ঈমান নষ্ট হোক এটা চাই না। এই যে একটু আগে আপনাদের একটা লেকচার শোনালাম, এইদিকে তাকাও, এই বয় বেটা, তারা তিন চারজন গুলিয়ে বসেনি নাকি? তোমরা এদিকে ফিরে বসো, ছোট ভাইরা এদিকে ফিরে বসো, এদিকে খেয়াল করো। আর তোমরা বসো না রে ভাই, বসো। দাঁড়ায় থেকে তো হাঁটুতে ব্যথা হইবে, নাহলে তো সমস্যা, কষ্ট হবে তোমার। বসো, পিছনে অনেকে দাঁড়াইছে, বসো। আলোচনা শোনো, মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাদের একটা সম্মান অনার করবো যে আজকে সরাসরি প্রশ্ন নিব যুবকদের কাছ থেকে। আমি যুবকদের কাছ থেকে প্রশ্ন নিব, আমি যুবকদের সাথে কথা বলবো, কারণ যুবকদেরকে আমাদের সময় দিতে হবে। এই যুবকরা যদি সুন্নিয়ত বুঝে তাহলে আগামীর বাংলাদেশ সুন্নি জামাতের বাংলাদেশ। আমি চাই আপনাদের ভিতরে যে জড়তাগুলি রয়েছে, সুন্নি জামাত সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের জানার আগ্রহ এগুলি যদি থাকে আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেই সুন্নিয়তকে বুঝবো, বুঝার জন্য সুযোগ দিব, সুযোগ নিব ইনশাআল্লাহ বলেন। এই জন্য যুবকদেরকে আমি বলছি আপনারা আসেন, মনোযোগ দিয়ে কথা শুনেন, আপনাদেরকে আমি অনার করব, স্পেশালি টাইম দিব। কিন্তু আপনারা যদি কথাই না শুনেন তাহলে আপনারা দেখবেন একদিন এই সুন্নিয়ত না বোঝার কারণে ওই যে সুন্দর হুজুর অথবা হ্যাঁ বাংলা হুজুর, ইংরেজি হুজুর, তাদের কথা শুনে হঠাৎ করে দেখবেন ইমান হারা হয়ে গেছে, টেরও পাইবেন না কখন যে ইমান চলে গেছে, আপনি টেরও পাবেন না। কারণ উনি যে স্টাইলে কথা বলেন, এই কথা শুনলে তো মনে হয় এটাই ঠিক কথা। এই যে একটু আগে যার বক্তব্যটা শোনাইলাম আপনাদেরকে, সে কত শুদ্ধ বাংলায় বলছে যে আপনি জ্ঞানী হইলেই আল্লাহর মতো সম্মানী হইতে পারবেন। আল্লাহ তাআলা কি এমনিই রব হয়েছেন, ইবাদতের যোগ্য হয়েছেন? নাউজুবিল্লাহ, এই কথাগুলি বলেছেন। কি সুন্দরভাবে আপনাদেরকে এই কথাগুলি বলে দিয়েছেন। তো যারা ওখানে ঠিক বলছে বা সুবহানাল্লাহ বলছে, বলেন তো তারা কি আল্লাহর ব্যাপারে ঈমান ঠিক রইল? তারা তো ঈমান হারাই ফেলছে। এখন এই কথাগুলি যদি আমরা ধরে না দেই তাহলে তো মানুষ ঈমান হারা হবে। আপনাদেরকে জানতে হবে, কারণ আমার ইমানের ব্যাপারে আমার দায়িত্ব, আর আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো আপনাদেরও যেন ইমান নষ্ট না হয়। ইমানের ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। যারা আজকে না বুঝে বিভিন্ন শব্দ চয়নে আল্লাহ রসুলকে আঘাত করেন, আপনারা মদিনাওয়ালার শান মানের উপর আঘাত করেন বিধায় আমরা জবাব দেই। নবীজির ইজ্জতের চাদর মুবারক নিয়ে টান দেন বিধায় আমরা জবাব দেই। আপনারা মনে করবেন না জনপ্রিয়তা নিয়ে, জনপ্রিয়তা বহু মানুষের আছে, জনপ্রিয়তা আমাদের কোনো ফেক না, আমরা এগুলি নিয়ে ভাবি না। দেখেন এই মাহফিল গতকালে ইমামে রব্বানী দরবার শরীফে লক্ষাধিক লোক হয়েছে, লক্ষ লক্ষ মানুষ। এরপর মৌকারা দরবারে গেলাম, অসংখ্য লোক, কিন্তু আমাদের শ্রোতাগুলির মধ্যে কত আদব, চুপচাপ বসে আলোচনা করতেছে। দরুদ শরীফ যখন পড়ি সবাই দরুদ শরীফ পড়তেছে, জিকির করতেছে, মোনাজাত সবাই করতেছে, কোনো হাল্লা চিল্লা নাই, যথেষ্ট আদব কায়দা সুন্নি তরিকতপন্থী যারা মুমিন মুসলমান তাদের মাঝে। অপোজিটে আপনি তাদের দিকে তাকান, তারা লক্ষ লক্ষ মানুষের শোডাউন দিবে, কিন্তু দেখবেন তাদের মেইন বক্তার কথাই তাদের শ্রোতারা শুনতে চায় না।
এই যে চিল্লাফাল্লা করতেছে, ঠেলাঠেলি করতেছে, তাদের শ্রোতাদের দিকে তাকায় দেখবেন তাদের আলেমদেরকে তারা নিজেরাই ইজ্জত করতে জানে না, কারণ ইজ্জত করা তারা শিখায় নাই, ঠিক কিনা বলে? আমাদের সুন্নি যুবকদের দিকে তাকান আর ওই যুবকদের দিকে তাকান, অনেক বেশ কম, আদব কায়দায় অনেক বেশ কম। আমি বলছি যুবক ভাইরা বসে যান, দেখছেন সবাই বসে গেছে, আরো কয়েকজন আসছে। এটার নাম হলো আদব। এটাকে বলা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত, ওলি আল্লাহর সোহবত। আমাদের যুবকরা আর ওই যুবকদের মধ্যে অনেক বেশ কম ভাই। আপনি হাজার লাখ 10 লাখ মানুষ জমায় দেখেন, দেখবেন তাদের মধ্যে একজন আরেকজনের কথা বলতেছে, বাদাম খাইতেছে, বুট খাইতেছে, মটর খাইতেছে, আর কার কথা কে শুনে? সবাই ওয়াজ করতেছে, সবাই শুনতেছে, আর শোডাউন হচ্ছে। কিন্তু আমাদের মাহফিলগুলিতে আমরা দেখেছি ইমামের রব্বানী দরবারে, গতকাল মৌকারা দরবারে দেখেছি, আরো বড় বড় সমাবেশগুলিতে আমাদের সুন্নি আলেমরা যখন কথা বলে তখন আদবের সাথে কান লাগায় মানুষ কথা শুনে। কথা ঠিক আছে না? এটার নাম হলো ইসলামের মূল শিক্ষা। এই শিক্ষাটা আপনারা পেয়েছেন আল্লাহর ওলিদের কাছ থেকে। আসুন দয়াল নবীজির মহব্বতে কয়েকবার দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার সাথে তুলনা কার, তোমার মতো আরশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি।
পড়ো, এটা খোলো না, পড়ো দূরে।